লবণের ইতিহাস অনেক পুরনো। বর্তমান সময় থেকে ৬,০০০ বছর আগে ইউরোপের এক এলাকায় লবণের খনির সন্ধান পাওয়া যায়। এটি বর্তমানে অস্ট্রিয়ার অংশ। সে সময় লবণ বিক্রি করে রীতিমতো বড়লোক হয়ে গিয়েছিল অস্ট্রিয়ার একটি শহরের বাসিন্দারা। সেই শহরের নাম সালজবুর্গ, যার মানে লবণের শহর। দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলায় এক সফল ব্যবসায়ী জনাব সেলিমের লবণের ফ্যাক্টরিতে যেভাবে লবণ প্রস্তুত করা হয়।
এইটা হইলে লবণের গাছ। গাছ। এইটা আর কোনো কাজে আসবে না। এটা দিয়ে আমরা সিদ্ধ রয়্যাল লবণ তৈরি করি।
এই পাশে আমাদের কাঁচামালের গোডাউন, ওইখান দিয়ে শ্রমিকরা লবণটা উপরে আমাদের হাউস করে ওইখানে তারা দেয়। ওইখান থেকে দিলে ওইখানে পানির লাইন করা, ওইখানে পানির সাহায্যে লবণটা পাইপের সাহায্যে এই মেশিনের ভিতরে আসে। এখানে মেশিনে মোটর সিস্টেম করা, ওইখানে সেই মোটরের সাহায্যে লবণটা দানা মোটা থাকে, কাঁচা লবণের দানাটা, সেই দানাটা চিকন হয়, এখানে আসে। এখান থেকে আবার লবণের সাথে যে ময়লা থাকে, ময়লা পানিটা এখান থেকে বাইর হয়ে যায়, আর সে ওই মোটা লবণের দানাটা এখানে দেয়। এখানে আবার রোলার আছে, এই রোলারের সাহায্যে লবণটা ভাঙা হয়, তারপরে নিচ দিয়ে পাইপ সিস্টেম এখান থেকে এখানে আসে। এখানে আসলে তারা আবার এই হাউসে দেয় লবণটা, এখানে আবার পানির সাহায্যে লবণটা ওই হাউসে যায়। ওইখানে দুই তিনবার এই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে পানির সাহায্যে লবণটা ওই হাউসে যায়। ওই হাউস থেকে তারা ওই লবণটা ওই আমাদের দুই তিনটা বড় হাউস করা আছে, ওইখানে তারা লবণটা উঠেই শুকায়। শুকানোর পরে তারা এই লবণটা প্যাকেট করে নেয়। তা এই প্যাকেট করে নিলে পর ওইখানে আবার আয়োডিন মিক্স করে, আয়োডিন মিক্স করে আরো বিভিন্ন প্রক্রিয়া ইসের প্যাকেটের করে, তারপর এটা বাজারজাত করা হয়। এই
আর আমরা দেখছি ওই পাশে জাল দেয়, ওই লবণটা কি
হ্যাঁ হ্যাঁ, ওই লবণটা এইখানে আমাদের হাউসের পানি আছে, এই ওই হাউসে পানি আছে, লবণের পানি, ওইটা সূর্যের সাহায্যে আমরা ওইখানে দেই, নিচে পলিথিন দিয়ে ওই সূর্যের সাহায্যে ওইটা আবার লবণ উৎপাদন হয়। এই পানিটা হচ্ছে তো ময়লা পানি, এটা হচ্ছে পেরি পানি বলে, কাদা পানি। এটা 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 এখানেই থেকে নিচে হাউস করা আছে, এখানেই রাখা হয়।
এই ময়লা পানি কোনো কাজে আসে?
হ্যাঁ, ময়লা পানির কিছু অংশ কাজে আসে। ওই আগুনে তাপ দিয়ে ওই পাশে একটা দেখছেন না কারখানায়, ওই আগুনে তাপ দিয়ে ফুটায়, এই ময়লা পানিটাই গুলে তারপরে পানির ভিতরে দেয়, ট্রেনে দেয়, ওইখানে আবার তাপের মাধ্যমে লবণ উৎপাদন হয়।